প্রিভিয়াস ক্লাসে আমরা নদীর গতি সম্পর্কে পড়তে গিয়ে দেখেছি যে নদী তার গতিপথে তিনটি কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায়: ক্ষয়, বহন ও সঞ্চয়। তাহলে প্রথমেই দেখি নদী কিভাবে ক্ষয় কাজ করে। ক্ষয় কাজ মানে আমরা জানি যে নদী তার প্রবাহ পথে থাকা শিলাখণ্ডকে ক্ষয় করে চূর্ণ বিচূর্ণ করে এবং তারপর অন্যত্র বয়ে নিয়ে যায়। এই ক্ষয় কাজ সাধারণত ছয় ভাবে ঘটে। নাম্বার 1 হলো জলপ্রবাহ ক্ষয়। জলপ্রবাহ ক্ষয় মানে জলের স্রোতের আঘাতে যে ক্ষয় হয়। এক্ষেত্রে কি হয়, নদীর তলদেশ এবং দুই পাড়ের শিলা স্রোতের ধাক্কায় দুর্বল হয়ে যায় ও আলগা হয়ে পড়ে এবং শেষে খুলে বেরিয়ে আসে। একেই জলপ্রবাহ ক্ষয় বলা হয়। নাম্বার 2 হলো অবঘর্ষ ক্ষয়। নদী যখন ক্ষয় করে তখন নদীর জলের সাথে নুড়ি, পাথর, বোল্ডার প্রভৃতি মিশে থাকে। এগুলো যখন আবার নদীর তলদেশে আঘাত করে তখন স্বাভাবিকভাবে তলদেশ ক্ষয় হয়, আর এটাই হলো অবঘর্ষ ক্ষয়। এ প্রসঙ্গে বলি যে অবঘর্ষ ক্ষয় নদীর তলদেশ কতটা ক্ষয় হবে তা ডিপেন্ড করবে নদীর তলদেশে যে শিলা রয়েছে তা কঠিন নাকি কোমল তার উপর। কারণ তুমি এক টুকরো মাটিকে যত সহজে ভেঙে গুঁড়ো করে দিতে পারবে, একটা কাঠের টুকরোকে নিশ্চয়ই পারবে না, কারণ মাটি নরম এবং কাঠ অনেকটাই শক্ত। ঠিক এই কারণে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা দ্রুত ক্ষয় হয়। নাম্বার 3 হলো ঘর্ষণ ক্ষয়। অবঘর্ষ ক্ষয় এবং ঘর্ষণ ক্ষয় প্রায় একই ধরনের। অবঘর্ষে আমরা দেখলাম পাথরের আঘাতে তলদেশ ক্ষয়ে যাচ্ছে, কিন্তু ঘর্ষণে জলে মিশে থাকা পদার্থগুলো পরস্পর পরস্পরের সাথে ঘষা খেয়ে ক্ষয় হয়। তোমরা নিজেরাও যদি দুটো পাথর ঘষে দেখো, দেখবে ক্ষয় তো হচ্ছেই, পাশাপাশি অতি সূক্ষ্ম কণা ঘষা খেয়ে মাটিতে পড়ছে। এক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটছে। মানে যখন দুটো পাথর ঘর্ষণ ক্ষয়ের ফলে ক্ষয় হয় তখন ছোট ছোট নুড়ি, বালি এই ধরনের কণায় পরিণত হয়। নাম্বার 4 হলো বুদবুদ ক্ষয়। বুদবুদ বা বাবল নিয়ে আমরা সকলেই খেলেছি। এই বুদবুদে কি হয়, সামান্য সময়ের জন্য বাতাস অবরুদ্ধ হয় বা আটকে থাকে।
ঠিক একই রকম বুদবুদ নদীর জলেও সৃষ্টি হয়। আর এই বুদবুদ যখন নদীর কোনো কঠিন দেওয়াল মানে পদার্থের গায়ে ফেটে যায়, তখন সেই বুদবুদের মধ্যে থাকা বাতাস একটা ব্যাপক শক্তি সৃষ্টি করে এবং পদার্থটিকে ফাটিয়ে টুকরো টুকরো করে ফেলে। এইভাবে বুদবুদ ক্ষয় প্রক্রিয়া সম্পন্ন হয়।
এরপর আসি সংঘর্ষ ক্ষয়। এই ক্ষয় পদ্ধতিও সেই অবঘর্ষ বা ঘর্ষণ ক্ষয় থেকে খুব একটা আলাদা নয়। এক্ষেত্রে নদীর তলদেশে থাকা বড় শিলাখণ্ডগুলো নদীর জলে ভেসে থাকা বিশাল আকৃতির শিলাখণ্ডগুলোকে আঘাত করে ক্ষয় করে ফেলে, মানে এদের মধ্যে একটা সংঘর্ষ হয়, যার কারণে একে বলা হয় সংঘর্ষ ক্ষয়।
নাম্বার 6 হলো দ্রবণ ক্ষয়। এতক্ষণ আমরা যে প্রক্রিয়াগুলো পড়লাম সেগুলি ছিল যান্ত্রিক প্রক্রিয়া, অর্থাৎ যান্ত্রিক উপায়ে যেমন শিলায় আঘাতের ফলে ক্ষয় হচ্ছে, পাথরে পাথর ঘষা খেয়ে ক্ষয় হচ্ছে, বিভিন্নভাবে ক্ষয় সাধিত হচ্ছে। কিন্তু দ্রবণ হলো একটা রাসায়নিক প্রক্রিয়া, যেখানে শিলার মধ্যে থাকা খনিজ জলের সাথে মিশে রাসায়নিক বিক্রিয়া ঘটে, তারপর ক্ষয় হয়। যেমন ধরো জল একটা অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে, এবার নদীর দুপাশে থাকা শিলা সেই জল অ্যাবজর্ব করছে, ফলে যত দিন যাচ্ছে শিলার ভেতরে থাকা খনিজের সাথে সেই জল বিক্রিয়া করছে, যার ফলে শিলা ক্ষয়ে যাচ্ছে, যাকে আমরা বিজ্ঞানের ভাষায় হাইড্রেশন বা জলযোজন বলে থাকি। এবার আসা যাক বহন কাজে। বহন কাজ মানে আর কিছুই নয়, এই যে নদী এতক্ষণ ধরে ক্ষয় করলো নানান প্রক্রিয়ায়, সেই ক্ষয়ে যাওয়া পদার্থগুলোকে নদী যখন অন্যত্র স্থানান্তরিত করছে, মানে বয়ে নিয়ে যাচ্ছে, সেটাই হলো বহন। নদীর এই বহন কাজ কিন্তু নদীর গতিবেগ কেমন এবং সেই গতিবেগে নদী কি পরিমাণ বোঝা বহন করতে পারবে তার উপর ডিপেন্ড করে। হ্যাঁ, কোনো কোনো সময় কিছু এক্সেপশনাল ঘটনা ঘটলে নদীর বহন ক্ষমতা হঠাৎ করে অনেকখানি বেড়ে যায়। যেমন ধরো বন্যার কারণে বা হড়পা বানের কারণে নদীর জলের পরিমাণ বহুগুণ বেড়ে গেল, তাহলে অবভিয়াসলি বহন ক্ষমতাও বাড়বে। এ প্রসঙ্গে একটু জেনে রাখো হড়পা বান সম্পর্কে। যখন হঠাৎ আচমকা বৃষ্টির কারণে নদীর জলের পরিমাণ অস্বাভাবিকভাবে বেড়ে যায়, তখন তাকে হড়পা বান বলে। এক্সাম্পল হিসেবে বলি, 2013 সালে কেদারনাথে হড়পা বানের কারণে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। এবার আসি এই বহন কাজ কত রকম ভাবে হয়। বহন কাজের নাম্বার 1 প্রক্রিয়া হলো দ্রবণ প্রক্রিয়ায় বহন। আমরা এক্ষুনি জানলাম যে দ্রবণ একটি রাসায়নিক প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় নদীর জলে চুনাপাথর, লবণ প্রভৃতি শিলার মধ্যে থাকা খনিজ মিশে গিয়ে দ্রবীভূত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে বয়ে যায়।
নাম্বার 2 হলো ভাসমান প্রক্রিয়া। তোমরা বাড়িতে একটা পাত্রে জল নাও, তাতে এক মুঠো বালি ফেলে ভালো করে মিশিয়ে নাও। কিছুক্ষণ বাদে দেখবে বালির বেশিরভাগ মোটা দানাগুলো জলের নিচে থিতিয়ে পড়লো এবং অতি সূক্ষ্ম বালিকণা যা থিতিয়ে পড়েনি ভেসে রয়েছে, সেগুলোর কারণে জলটা ঘোলাটে হয়ে গেছে। ঠিক একই ঘটনা নদীতে ঘটে। যে সূক্ষ্ম পদার্থগুলো নদীর জলে সহজে থিতিয়ে পড়ে না, সেগুলো ভেসে বহুদূরে চলে যায়, আর ভেসে বাহিত হয় বলে এই প্রক্রিয়ার নাম ভাসমান প্রক্রিয়া। নাম্বার 3 হলো লম্ফদান প্রক্রিয়া। লম্ফ মানে বোঝাই যাচ্ছে যে লাফানো। এক্ষেত্রে কি হয়, নদীর জলে যে ভারী ভারী শিলাখণ্ড থাকে তাকে নদীর সূক্ষ্ম বালিকণার মতো বয়ে নিয়ে যেতে পারে, ফলে এগুলো নদীর তলদেশে ধাক্কা খেয়ে লাফাতে লাফাতে চলে, যার কারণে এই প্রক্রিয়াকে লম্ফদান প্রক্রিয়া বলে। নাম্বার 4 হলো গড়ানো প্রক্রিয়া। গড়ানো মানেই গড়িয়ে চলা। নদীর জলে থাকা ছোট ছোট নুড়িগুলো যখন নদীর তলদেশ দিয়ে গড়িয়ে গড়িয়ে স্রোতের টানে এগিয়ে চলে, তখন সেই প্রক্রিয়াকে গড়ানো প্রক্রিয়া বলে। আর নদীর শেষ কাজ যা হলো সঞ্চয় কাজ। এক্ষেত্রে কিন্তু ক্ষয় বা বহন কার্যের মতো তেমন কোনো নির্দিষ্ট প্রক্রিয়া নেই। যেহেতু নদী যত এগিয়ে চলে তার গতিবেগ হ্রাস পায় ও তার বহন ক্ষমতা কমে যায় বলে সেই ক্ষয় করে বয়ে আনা পদার্থগুলো উপত্যকার বিভিন্ন অংশে সঞ্চিত হয়। এটাই হলো নদীর সঞ্চয় কার্য। তাহলে আজ আমরা দেখলাম যে নদী কি কি প্রক্রিয়ায় ক্ষয়, বহন এবং সঞ্চয় করে। এর মাধ্যমে পরবর্তী ক্লাসে আমরা খুব সহজেই নদী দ্বারা সৃষ্ট যে ভূমিরূপগুলো তা বুঝে ফেলতে পারবো।